আমাদের চ্যানেল Anika Araf Entertainment-এ স্বাগতম। অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন আইকনে ক্লিক করুন।
এক সময় পাহাড়ের মাঝখানে অবস্থিত একটি অদ্ভুত গ্রামে টিমি এবং জেমস নামে দুটি ছোট ছেলে ছিল। টিমি তার উদারতা এবং উদারতার জন্য পরিচিত ছিল, সবসময় অন্যদের সাথে তার খেলনা এবং মিষ্টি ভাগ করে নিতেন। অন্যদিকে, জেমস কিছুটা স্বার্থপর ছিলেন, প্রায়শই তার খেলনা নিজের কাছে রাখতেন এবং ভাগ করতে অস্বীকার করতেন। এক রৌদ্রোজ্জ্বল বিকেলে, টিমি মাটিতে পড়ে থাকা একটি চকচকে লাল আপেল দেখতে পেল। উত্তেজিতভাবে তিনি এটি তুলে নেন এবং জেমসের সাথে এটি বিভক্ত করার সিদ্ধান্ত নেন। টিমি যখন জেমসকে আপেলের প্রস্তাব দেয়, জেমস এক মুহূর্তের জন্য ইতস্তত করে, কিন্তু তারপর লোভের সাথে তা গ্রহণ করে, টিমিকে একটি কামড় না দিয়ে পুরো ফল খেয়ে ফেলে। হতাশ বোধ করে টিমি হেসে বলল, "ঠিক আছে, জেমস। আমি আনন্দিত যে আপনি এটি উপভোগ করেছেন।" এই কথাগুলো বলে টিমি চলে গেল, জেমসকে তার ক্রিয়া সম্পর্কে চিন্তা করতে রেখে। দিন অতিবাহিত হওয়ার সাথে সাথে টিমির দয়া জ্বলতে থাকে, যখন জেমস অন্যদের ভাগ করে নেওয়া এবং যত্ন নেওয়ার মূল্য উপলব্ধি করতে শুরু কর। টিমির উদাহরণ দ্বারা অনুপ্রাণিত হয়ে, জেমস তার উপায় পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছে এবং তার চারপাশের সকলের সাথে তার খেলনা এবং আচরণগুলি ভাগ করে নেওয়া শুরু করেছে। সেই দিন থেকে টিমি এবং জেমস সেরা বন্ধু হয়ে ওঠে, একে অপরকে দয়া, উদারতা এবং অন্যদের সাথে ভাগ করে নেওয়ার আনন্দের গুরুত্ব শেখা। এবং তাদের গ্রামে তাদের বন্ধুত্ব একটি অনুস্মারক হিসাবে কাজ করেছিল যে এমনকি দয়ার ক্ষুদ্রতম কাজগুলিও বিশ্বের সবচেয়ে বড় পার্থক্য করতে পারে।